একটু খেয়াল রাখবেন, পরবর্তীতে কিন্তু পায়ে হেঁটে বাড়ি ফিরতে হবে। উত্তর পাশে মধ্যে স্বাধীন বাংলা, দক্ষিণ পাশে হ্যাঁ হ্যাঁ ব্রিজ। আমাদের দর্শকের এক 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 যে অবস্থা, জায়গার তুলনায় দর্শকের সংখ্যা কিন্তু অনেক অনেক বেশি। তবে আমাদের ব্রিজটা ফাঁকা রাখবেন, বিভিন্ন একেবারে ঢাকার সাথে সংযোগ। অনেকটা এগিয়ে দেখতে পাচ্ছি হাদল দুরন্ত এক্সপ্রেস। হাদল দুরন্ত এক্সপ্রেস দক্ষিণ প্রান্তে তারা অনেকটা এগিয়ে রয়েছে, অন্যদিকে মধ্য স্বাধীন বাংলা উত্তর পাশে কিছুটা ব্যবধানে কিন্তু পেছিয়ে রয়েছে। দেখা যাক দেখা যাক, রতন ব্লগারের ক্যামেরা কিন্তু আকাশে উঠছে, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেল হাদল দুরন্ত।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
করতালির মাধ্যমে আমরা নৌকাকেই অভিনন্দন জানাই।
আমরা স্বচক্ষে দেখতে পারলাম হাদল দুরন্ত এক্সপ্রেস মোট স্বাধীন বাংলাকে পিছনে ফেলে ফিনিশিং লাইন অতিক্রম করেছে। কিন্তু এই দেখায় দেখা নয়, বিচারক মন্ডলীর সিদ্ধান্তের উপর নির্ভর করবে কে হয়েছে বিজয়ী।
যে এইমাত্র তৃতীয় জোড়া শেষ হলো।
নিউ শেরে বাংলা, নিউ শেরে বাংলা, আপনার কাজ অতি দ্রুত, পাঁচ মিনিটের মধ্যে।